কোচবিহার পৌরসভা ও কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির দ্বন্দ্ব চরমে। কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষকে ব্যক্তিগত আক্রমণের বিরুদ্ধে সাংবাদিকদের মুখোমুখি হলো কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। বুধবার কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদককে পাশে বসিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন এদিন বলেন, কোচবিহার পৌরসভার পৌরপ্রধান অভিযোগ করেছেন তারা নাকি মুখ্যমন্ত্রীকে ভুল তথ্য পরিবেশন করেছেন এবং কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ কুমার ঘোষকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। কোচবিহার পৌরসভার চেয়ারম্যানের মতো একজন বিশিষ্টজনের কাছ থেকে এ ধরনের মন্তব্য আশা করে না জেলার ব্যবসায়ী সমিতি বলে এদিন জানান তিনি। আসলে সোমবার শিলিগুড়িতে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ কোচবিহার পৌরসভার অন্তর্গত ভবানীগঞ্জ বাজারের ভগ্নদশার কথা তুলে ধরেন। এই ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীদের ট্রেড লাইসেন্স ফি বৃদ্ধি, ব্যবসায়িক প্রতিষ্ঠানের নামজারি করার ক্ষেত্রে বড় অঙ্কের টাকা টাকা ধার্য করা সহ বিপুল পরিমাণ কনজারভেন্সি চার্জ বৃদ্ধি করেছে পৌরসভা। এই বিষয়টি এদিন সুরজ কুমার ঘোষ মুখ্যমন্ত্রীর সামনে তুলে ধরতেই মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, বিষয়টি তার জানা ছিল না, এই বিষয় নিয়ে রাজ্যের মুখ্য সচিব দেখে নেবেন বলে এদিন আশ্বস্ত করতে দেখা যায় মুখ্যমন্ত্রীকে। এরপরই কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ বিভিন্ন তথ্য সামনে এনে বলেন, কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ মুখ্যমন্ত্রীর কাছে যে অভিযোগগুলো করেছেন সবই মিথ্যে অভিযোগ। কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ বারবার মিথ্যে অভিযোগ করে কোচবিহার পৌরসভাকে হেনস্থা করতে চাইছেন, লোকের চোখে পৌরসভাকে হেয় প্রতিপন্ন করতে চাইছেন এবং কোচবিহার পৌরসভার শ্রমিক কর্মচারী যারা দিনরাত কাজ করছেন তাদেরকে তিনি ছোট করতে চাইছেন, অসম্মান করতে চাইছেন। এই অসম্মান বন্ধ করা হোক। আমরা শুনব কি বলেছিলেন সুরজ কুমার ঘোষ, অর্থাৎ কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক, সাধারণ সম্পাদক সম্পর্কে কোচবিহার পৌরসভার পৌরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ। তারপর শুনবো তার পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সভাপতি মতিলাল জৈন। প্রথমে শুনবো পৌরপ্রধান তিনি কি বলেছিলেন।
যে মুখ্যমন্ত্রীর কাছে আহ, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটা অভিযোগ করা হয়েছে, কর বৃদ্ধি করা হচ্ছে, এ নিয়ে কি বলবেন?
কোচবিহার ব্যবসায়ী সমিতির সম্পাদক গতকাল শিলিগুড়িতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে অভিযোগগুলো করেছেন সবই মিথ্যে অভিযোগ। কোচবিহার পৌরসভা দু হাজার বাইশ সালের সতেরোই মার্চ দায়িত্ব গ্রহণের পরে কোনো কর বৃদ্ধি করেনি, কি ট্রেড লাইসেন্স কি। কোচবিহার ব্যবসায়ী সমিতির সম্পাদক গতকাল শিলিগুড়িতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যে অভিযোগগুলো করেছেন সবই মিথ্যে অভিযোগ। কোচবিহার পৌরসভা দু হাজার বাইশ সালের সতেরোই মার্চ দায়িত্ব গ্রহণের পরে কোনো কর বৃদ্ধি করেনি, কি ট্রেড লাইসেন্স কি সম্পত্তি কর, কোনো ট্রেড লাইসেন্স, কোনো কর বৃদ্ধি করেনি। সুতরাং সেই ক্ষেত্রে আমি এটাই বলবো যে যে অভিযোগগুলো করা হয়েছে মিথ্যে অভিযোগ করা হয়েছে। ভবানীগঞ্জ সংস্কারের কথা বলা হয়েছে। ভবানীগঞ্জ বাজারটা হলো হেরিটেজের তালিকায় অন্তর্ভুক্ত। এটা অনেক পুরনো রাজ আমলের বাজার।
ভিডিওটা দেখ, তারপরে ফোনটা
এটা সংস্কার করতে গেলে দুশো কোটি টাকা লাগবে।
ভিডিওটা দেখ,
এই দুশো কোটি টাকা খরচ করার ক্ষমতা পৌরসভার নেই।
দেখ ভিডিওটা দেখ,
তাই যথার্থই মাননীয় মুখ্যমন্ত্রী এস এম এমএসএমই কে এটার দায়িত্ব দিয়েছেন। আমি মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে এই বাজার সংস্কারের জন্য তিনি এমএসএমইকে দায়িত্বটা দিয়েছেন।
দেখে নিবি।
সুতরাং আমি বলবো কোচবিহার পৌরসভা ন্যূনতম ট্যাক্সের বিনিময়ে পরিষেবা দিয়ে যাচ্ছেন কোচবিহার পৌরসভা এলাকায়। সুতরাং এখানে আরও একটা অভিযোগ করেছেন যে কনজারভেন্সি চার্জ, আজ পর্যন্ত ব্যবসায়ীরা কোনো কনজারভেন্সি চার্জ দেয়নি, ব্যবসায়ী সমিতির যারা সদস্য সব দেয়নি। সুতরাং সেই ক্ষেত্রে আমি আবারও বলবো যে পৌর কোচবিহার ব্যবসায়ী সমিতির সম্পাদক সুরজ ঘোষ বারবার মিথ্যা অভিযোগ করে কোচবিহার পৌরসভাকে হেনস্থা করতে চাইছেন, লোকচক্ষে ছোট করতে চাইছেন, হেয় করতে চাইছেন এবং কোচবিহার পৌরসভার শ্রমিক কর্মচারী যারা দিনরাত কাজ করছে তাদেরকে ছোট করতে চাইছেন, তাদেরকে অসম্মান করতে চাইছেন।
গেছিল
এই অসম্মান বন্ধ করা হোক।
আমাদের প্রেস মিট হচ্ছে, আমরা বিগত উনিশে মে শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে সিআইআই দ্বারা আয়োজিত বিজনেস সামিটে গত দু বছর ধরে যে আমরা পৌরসভার বিরুদ্ধে আন্দোলন করছি, সেই আন্দোলনগুলোর প্রতিবাদ জানাতে আমরা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের স্মারকলিপি পেশ করেছি। সেই প্রতিটা কথা মুখ্যমন্ত্রী আমাদের প্রতিটা অভিযোগ খুব মনোযোগ দিয়ে খুব ধৈর্য সহকারে শুনেছেন এবং প্রত্যেকটা সংশ্লিষ্ট দপ্তরকে ইমিডিয়েট অ্যাকশন নিতে বলেছেন। আমরা তার জন্য মুখ্যমন্ত্রী মহোদয়ের কাছে চিরকৃতজ্ঞ কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। কিন্তু এখানে আসার পরে দেখলাম যে কোচবিহারের চেয়ারম্যান আমাদের যে দাবিগুলো আমরা ওখানে জানিয়ে এসেছি সেগুলোকে বলছে আমরা নাকি মুখ্যমন্ত্রীকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছি এবং আমাদের যে সম্পাদক কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সম্পাদক তার এগেনস্টে ব্যক্তিগত আক্রমণে তিনি নেমে গেছেন। আমরা কোচবিহার জেলার যে কোচবিহার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, উনি একজন বিশিষ্ট ভদ্রলোক, আগে উনি মন্ত্রী ছিলেন, অনেক বড় বড় পদ অলঙ্কৃত করেছেন। তার কাছ থেকে এইরকম অরুচিকর মন্তব্য আমরা কোনোদিনই আশা করিনি বা সমীচীন নয়, এই কথা আমরা জানিয়ে দিতে চাই। আমরা যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি সেটা আমরা সবসময় বলেছি, এর আগেও আমাদের পেপারে আমরা বলেছি যে আমরা ভুল তথ্য দিচ্ছি না উনি ভুল বলছে, সেটা আমরা যে সাপোর্টিং পেপারগুলো দিব এবং তথ্য বলবে যে আমরা ভুল না উনি ভুল। আমাদের প্রেস মিট হচ্ছে।